তো দেখো এখানে কি বানাচ্ছি বন্ধুরা, এটা বানাচ্ছি আলু পরোটা। এই যে আলু পরোটার জন্য দুটো দুটো রুটির মাঝখানে দেব। এই যে এই আলুর পুর বানিয়ে নিয়েছি, পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে আলুর পুর বানিয়ে নিয়েছি। এখন এই আলুর পুরটাকে ভালো করে ছড়িয়ে দেবো। দেখো বন্ধুরা, আলুটা সব রুটির মধ্যে ভালো করে ছড়িয়ে দিয়েছি। এখন এই আর একটা রুটি দিয়ে এটাকে ঢেকে দেবো, ঢেকে চারিপাশ ভালো করে মুড়ে দেবো।
স্যান্ডউইচ।
এটা হচ্ছে স্যান্ডউইচ পরোটা। আলু পরোটা ভেতরে পুর দিয়েও বানানো যায়, এটা অন্যভাবে বানাচ্ছি রুটি করে তার মধ্যে দিয়ে। এবার সাইডটা ভালো করে মুড়ে দিচ্ছি। তো দেখো চারপাশটা ভালো করে মুড়ে দিয়েছি যাতে ভাজতে গেলে বেরিয়ে না যায়। এদিকে দেখো অলরেডি ভাজা আমার হচ্ছে, এই যে অনেকগুলো বানিয়ে ফেলেছি, এই যে অলরেডি ভাজা হচ্ছে। আমি প্রথমে এটাকে শ্যালো ফ্রাই করে নিচ্ছি, তারপর এর মধ্যে তেল দেবো। বেশি তেল দিয়ে ভাজবো না, তেল।